andromeda হল একটি সর্পিল galaxy, যা আমাদের মিল্কি ওয়ে বা আকাশের সবচেয়ে কাছের বড় galaxy. জ্যোতির্বিজ্ঞানের ভাষায় একে এম থার্টি ওয়ান বা এনজিসি টু টু ফোর বলা হয়। এটি পৃথিবী থেকে প্রায় পঁচিশ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত। আগে ধারণা করা হতো andromeda আমাদের গ্যালাক্সির চেয়ে অনেক বড়, তবে সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে এই দুটি গ্যালাক্সির ভর প্রায় কাছাকাছি। এটি প্রায় দু লক্ষ কুড়ি হাজার আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এতে প্রায় এক ট্রিলিয়ন বা এক লক্ষ কোটি নক্ষত্র রয়েছে, যা মিল্কি ওয়ের নক্ষত্রের সংখ্যার চেয়ে দ্বিগুণেরও বেশি। একটি রোমাঞ্চকর তথ্য হল, andromeda এবং মিল্কি ওয়ে একে অপরের দিকে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে। এটি প্রতি সেকেন্ডে প্রায় একশো দশ কিলোমিটার বেগে আমাদের দিকে আসছে। ধারণা করা হচ্ছে, আজ থেকে প্রায় চারশো থেকে সাড়ে চারশো কোটি বছর পর এই দুটি গ্যালাক্সির মধ্যে সংঘর্ষ হবে এবং তারা মিলেমিশে একটি বিশাল উপবৃত্তাকার বা এলিপ্টিক্যাল galaxy তৈরি করবে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন মিল্কিমিডা। andromeda হল মহাকাশের এমন একটি বস্তু যা কোনো টেলিস্কোপ ছাড়াই খালি চোখে দেখা সম্ভব, যদি আকাশ পরিষ্কার এবং অন্ধকার থাকে। এটি দেখতে অনেকটা ঝাপসা আলোর কুণ্ডলীর মতো মনে হয়। এর কেন্দ্রে একটি বিশাল ভরের ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর রয়েছে। আমাদের মিল্কি ওয়ের মতো অ্যান্ড্রোমেডারও নিজস্ব কিছু ছোট ছোট স্যাটেলাইট galaxy আছে, যেমন এম থার্টি টু এবং এম ওয়ান ওয়ান জিরো। যদি আমাদের মিল্কি ওয়ে একটি বড় শহরের মতো হয়, তবে andromeda হল পাশের আরেকটি বড় শহর, যার দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।